আপনার নাম এবং আপনি কী দায়িত্বে রয়েছেন?
Deep Dutta, রাজ্য সহ সম্পাদক, উত্তরবঙ্গ এবিভিপি।
আজকে কী কার্যক্রম রয়েছে?
আপনারা জানেন হেমতাবাদবাসীর দীর্ঘদিনের দাবি যে হেমতাবাদ ব্লকে একটি কলেজ চাই। হেমতাবাদের সাধারণ ছাত্রছাত্রীরা পনেরো কিলোমিটার জার্নি করে রায়গঞ্জ ইউনিভার্সিটি সুরেন্দ্রনাথ কলেজে এ যাওয়ার ভাড়া কুলোতে না পেরে অনেক দুস্থ ছাত্রছাত্রীরা পড়াশুনো ছাড়তে বাধ্য হচ্ছে। এবং হেমতাবাদের সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ করবেন, কিন্তু প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে যায়। নির্বাচনের আগে সোনার পাথর বাটি ওনারা ঝুলিয়ে দেন এবং নির্বাচনের পরে এই রাজনৈতিক নেতারা মিস্টার ইন্ডিয়া হয়ে যায়। সেরকমই আমরা এখানেও দেখতে পাচ্ছি, ওনার প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে গেল, হেমতাবাদে কলেজ নির্মাণ হলো না। এবিভিপি এই কলেজ নির্মাণের দাবিতে হেমতাবাদে এর আগেও আন্দোলন করেছে এবং যতদিন না পর্যন্ত হেমতাবাদে কলেজ নির্মাণ হচ্ছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধারাবাহিকভাবে আন্দোলন করবে। আজকে আমরা হেমতাবাদে পোস্টারিং করলাম এবং আগামীতে আমরা ধারাবাহিকভাবে এই ইস্যুতে আন্দোলন করব।